এটা হচ্ছে আমাদের স্টক হাউস। এখানে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো রাখি।
হুম
এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে আমাদের। উপরে যে স্যাম্পলগুলো আমরা দেখাবো ওইগুলো হচ্ছে সব এখানে রাখা।
হুম
এখানে T shirt, polo shirt, drop shoulder সবগুলো হচ্ছে এখানে রাখা।
হুম। তো আপনাদের তো অনেক বিশাল ব্যাপার স্যাপার, নতুন উদ্যোক্তা যারা আছে তারা কি এখানে এসে স্বাচ্ছন্দ্যে প্রোডাক্ট নিতে পারবে?
জি, যারা নতুন শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই এসে দেখে প্রোডাক্ট নেবেন, তাহলে আপনারা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়াও হয়ে যাবে, আমাদের শোরুমটাও দেখে যাইতে পারবেন, দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম।
দেখেন এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে।
ঈদের পরে তো ভিডিওটা করতেছি, তো এখনই এত স্টক চলে আসছে।
জি জি, এখনই এত স্টক আসছে। আর এগুলো এখন স্টক ক্লিয়ার করার জন্য আবার স্টক ক্লিয়ার আমরা অফার দিয়ে দিচ্ছি, কারণ আমরা শীতের মাল তুলবো, শীত চলে আসতেছে, আমাদের পাইকারি বিজনেস, এই জন্যই আমরা শীতের প্রোডাক্টগুলো তাড়াতাড়ি তুলে ফেলি। এই পাশেও আমাদের লক্ষ লক্ষ টি শার্ট রয়েছে। আর এগুলো হচ্ছে কোরিয়ার, নাইজেরিয়ার জন্য প্রোডাক্ট রেডি হয়ে গেছে। যে যারা দেশের বাইরে শিপমেন্ট করে তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে শিপমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম সবাই, আমি KSS buying house থেকে সুমি আক্তার বলতেছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, রোড নাম্বার 2-এর বি, হাউস নাম্বার 8-এর এ। স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের টি শার্ট হচ্ছে মাত্র 80 টাকা থেকে শুরু করে, কিছু টি শার্টের ডিজাইন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে
80 টাকা থেকে আপনার এই স্ক্রিন প্রিন্টের টি শার্ট।
জি স্ক্রিন প্রিন্টেড টি শার্ট মাত্র 80 টাকা থেকে কটন ফেব্রিকের মধ্যে। এগুলোর মধ্যে কালার পাবেন অনেকগুলো, মিক্সড প্রিন্টের হবে। এগুলো 80 টাকার প্রোডাক্টগুলো। এছাড়াও বিভিন্ন রেঞ্জের মধ্যে আমাদের টি শার্ট রয়েছে, 110, 195, 85 টাকার মধ্যে আছে। সলিডের মধ্যেও টি শার্ট রয়েছে আমাদের কাছে বিভিন্ন প্রিন্টের। এই যে এই প্রিন্টটা মাত্র 100 টাকা করে, এগুলো কটন ফেব্রিকের মধ্যে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে রয়েছে ট্যাঙ্ক টপ। যারা ট্যাঙ্ক টপ নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ম্যাশ ফেব্রিকের মধ্যেও কিছু ট্যাঙ্ক টপ রয়েছে মাত্র 99 টাকা করে প্রাইস।
আচ্ছা আচ্ছা। আর
এগুলো হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে স্ট্রাইপের কিছু ট্যাঙ্ক টপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পাবেন।
এগুলো অনেক ফ্যাশনেবল আর কি।
জি,
ওকে,
সবগুলো তো ডিজাইন দেখানো সম্ভব না, সবগুলো ডিজাইন দেখতে হলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টের আপডেট নেবেন আর দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
আর এছাড়া আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, ঠিক আছে?
হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। চায়না ফেব্রিকের টি শার্টগুলো আমাদের রয়েছে মাত্র 90 টাকা থেকে চায়না টি শার্টগুলো আমাদের শুরু। এই যে দেখেন, জি জার্সি ফেব্রিকের মধ্যে টি শার্ট আমাদের রয়েছে মাত্র 100 টাকা থেকে 120, 110 এরকম 130-এর মধ্যে রয়েছে।
90 টাকা থেকে চায়না টি শার্ট। হ্যাঁ, ওকে। হুম।
বিভিন্ন স্ট্রাইপের মধ্যে টি শার্ট আমাদের রয়েছে।
ওকে, এগুলো হচ্ছে বিভিন্ন প্রিন্টের মধ্যে, সলিডের উপরে প্রিন্ট আর কি।
জি, বিভিন্ন প্রিন্টের মধ্যে।
এগুলো হচ্ছে একটু মানে এভারেজের মধ্যে আর কি, যারা আসলে ওই কম পুঁজি দিয়ে বিজনেস শুরু করতে চান অথবা যাদের একটু মফস্বলের দোকান, তাদের জন্য এই রেঞ্জের টি শার্টগুলো, ঠিক আছে? এখানে 80 টাকা থেকে হয়তো 100, 120 এই টাইপের টি শার্টগুলো কিন্তু এখানে আপনাদের রয়েছে, ঠিক আছে? তো যারা বিজনেস করতে চান অথবা বিজনেস করেন তারা অবশ্যই KSS buying house একবার ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস কিন্তু দেওয়া আছে।
জি, আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করি, দয়া করে কেউ খুচরা নোক করবেন না, কারণ আমরা খুচরাতে সেল করি না। আর এত সব প্রোডাক্ট আমরা কম প্রাইসের মধ্যে দিতে পারি, কারণ আমরা নিজেরাই প্রোডাক্ট প্রোডাকশন করে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব বাইং হাউস, এই জন্য আমরা কম প্রাইসের মধ্যে সেল করতে পারি।
যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নেয় তারা বারবারের প্রোডাক্ট নেয়, কারণ আমাদের প্রোডাক্টের গুণগত মান অনেক ভালো। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন টি শার্ট আরও রয়েছে, এগুলো সব,
এগুলো কি একটু হাই রেঞ্জের নাকি সেম রেঞ্জেরই নাকি?
এগুলো হচ্ছে 100 হাইডেন্সি প্রিন্টের মধ্যে 145 টাকা করে প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এগুলো ল্যাকড়া ফেব্রিকের মধ্যেও হবে।
কটনের মধ্যে হবে নাকি?
জি, অনেকগুলো ডিজাইন দেখেন,
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, চারটা করে সাইজ থাকবে এরকম।
সব তো এশিয়ান সাইজ নাকি?
জি, সবগুলো এশিয়ান সাইজ। ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যেও আছে, ইউরোপিয়ান মেজারমেন্টের ড্রপ শোল্ডারগুলো আছে, ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা, যদি কেউ দেশের বাইরে থেকে নিতে চায় সেটাও তো আপনারা দিচ্ছেন নাকি?
এছাড়াও জি, দেশের বাইরে থেকেও নিতে চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে চায়না পোলো শার্টগুলো রয়েছে।
ওকে,
চায়না পোলোগুলো হচ্ছে মাত্র 135 টাকা থেকে শুরু, পকেট পোলো চায়না। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো পিকে কটনের মধ্যে আমাদের কাছে পিকে পোলো আছে অনেকগুলো, দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করার মধ্যে পাবেন, হাইডেন্সি প্রিন্টের মধ্যেও পাবেন। প্রত্যেকটা তো হচ্ছে 4-5টা করে কালার পাবেন।
হুম,
প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের রেশিও করা থাকে, কন্ট্রাস্টের মধ্যেও পেয়ে যাবেন, পিকে কটনের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যেও পাবেন।
আচ্ছা, ওকে। আপনাদের পিকে পোলোটা কত টাকা থেকে শুরু হবে আর কি?
আমাদের পিকে পোলো হচ্ছে মাত্র 120 টাকা থেকে শুরু।
120 টাকা থেকে পিকে পোলো শুরু, হ্যাঁ?
জি
এবং চায়না পোলো 135 টাকা থেকে।
জি
ওকে, এগুলো হচ্ছে স্ট্রাইপের মধ্যে, মানে সব ধরনেরই আছে মোটামুটি।
জি, দেখেন এই যে এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর করে লোগো করা থাকবে এরকম।
হুম, বারবেরির লোগোটা এমব্রয়ডারি করা আর কি,
এগুলোর মধ্যে সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল। এগুলোর জিএসএম হচ্ছে 200 প্লাস মাইনাস জিএসএম। তারা হচ্ছে নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, তারা মাত্র 5,000 থেকে 10,000 টাকার মধ্যে বিজনেস শুরু করতে পারেন। তাদের জন্য খুব কম প্রাইসের মধ্যে আমরা প্রোডাক্ট রাখতেছি। আর এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে।
ড্রপ শোল্ডার, হ্যাঁ, নতুন ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, ড্রপ শোল্ডারগুলো এখন ট্রেন্ডিংয়ের মধ্যে আছে, মাত্র 140 টাকা থেকে শুরু করে।
আচ্ছা, এগুলো জিএসএম একটু কমের মধ্যে, তো অনেকে কিন্তু ম্যাক্সিমাম ড্রপ শোল্ডার কিন্তু একদম ভারী জিএসএম এর মধ্যে, তো আমার কাছে আসলে অত ভারী ভালো লাগে না, এই টাইপের মধ্যেই ভালো লাগে।
জি জি, আমাদের ড্রপ শোল্ডারগুলো হচ্ছে মাত্র 140 টাকা থেকে শুরু করে।
140 টাকা থেকে স্টার্টিং, হ্যাঁ?
জি, অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিব, এগুলো সব নতুন নতুন প্রোডাক্ট এসেছে আমাদের।
ওকে, আচ্ছা, সব তো আর 140 না, কম বেশি তো আছে নাকি?
না না, 140 থেকে শুরু, 140, 145, 150, 160 এরকম করে বিভিন্ন রেঞ্জের মধ্যে হবে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
প্রত্যেকটাতে কালার পাবেন, রেশিও করা পাবেন, মিক্সড বান্ডেলও পাবেন, সাইজগুলো রেশিও পাবেন।
হুম হুম,
এটা হচ্ছে সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা।
ওকে, উভয় পাশে প্রিন্ট আছে, হ্যাঁ?
জি,
সামনেরটা লোগোটা ছোট, পিছনেরটা বড়।
এগুলো হচ্ছে 100% কটনের মধ্যে পাবেন।
ওকে,
আর ল্যাকড়া ফেব্রিকের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা ল্যাকড়া ফেব্রিকের মধ্যেও নিতে পারবেন।
হুম,
এগুলো হচ্ছে ল্যাকড়া ফেব্রিকের মধ্যে হাইডেন্সি প্রিন্ট করা।
আচ্ছা, ল্যাকড়া ফেব্রিকের জিএসএমটা কিন্তু বেশি।
জি,
হুম হুম, আচ্ছা, চাইলে কেউ ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যেও নিতে পারবেন। ওকে,
আর এটা হচ্ছে ইউরোপিয়ান সাইজের মধ্যে, এটা সাইজ হচ্ছে এম থেকে XXXL পর্যন্ত।
হুম, এম থেকে XXXL।
জি, এগুলো ইউরোপিয়ান সাইজ, এগুলো আমরা দেশের বাইরে শিপমেন্ট করে থাকি।
ওকে, আচ্ছা, তারপর এটা হচ্ছে নাইকি লেভেলের মধ্যে।
এই যে দেখেন সলিডগুলোর কিন্তু চাহিদা সবচেয়ে বেশি ড্রপ শোল্ডারের মধ্যে, ঠিক আছে?
এটা হচ্ছে সলিডের মধ্যে পেয়ে যাবেন।
যদি কেউ সলিড নিতে চান সলিড নিতে পারবেন।
সলিডের মধ্যে এশিয়ান সাইজ, ইউরোপিয়ান সাইজ দুইটাই পাবেন।
ওকে, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার কালেকশন। তো আরো অনেক ড্রপ শোল্ডার কালেকশন আছে স্ক্রিনে।
এই যে এটাও সামনে পিছনে প্রিন্ট করা পাবেন।
ভারী জিএসএম, প্রচুর ভারী জিএসএম এটা। এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন দেখতে পাচ্ছি। ওকে, তো দর্শক আরো বিভিন্ন ধরনের ড্রপ শোল্ডার আছে, সেগুলো দেখতে চাইলে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
ড্রপ শোল্ডার পোলো দেখাচ্ছি, এই যে চায়না পোলোগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চায়না পোলো এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি না?
জি, প্রিমিয়াম কোয়ালিটি, যারা হচ্ছে শোরুমের জন্য নিতে চান তারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন।
হুম হুম আচ্ছা
এগুলো হচ্ছে চায়না, খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
এইখানে আপনারা পেয়ে যাবেন 110 টাকা থেকে শুরু করে কন্ট্রাস্টের মধ্যে এই পোলোটা পাবেন।
আচ্ছা
এছাড়াও আরও অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন কয়েকটা কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাতে কালার সাইজ আপনারা পেয়ে যাবেন।
হুম
কলারের উপরেও কন্ট্রাস্ট করা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, জ্যাকেট কলার আর কি যেটাকে বলে।
জি,
এগুলো এগুলো এখানে কত টাকা থেকে শুরু? এই যদি আমি এই লাইনে হিসাব করি।
এখানে হচ্ছে 110 টাকা থেকে শুরু করে প্রোডাক্টগুলো আমাদের রয়েছে।
আচ্ছা ওকে, খুবই চমৎকার চমৎকার পোলো টি শার্ট কালেকশন আছে, এটা কন্ট্রাস্টের মধ্যে।
জি, এগুলো হচ্ছে হাতার মধ্যে স্লিভে আপনারা কন্ট্রাস্ট পেয়ে যাবেন।
হুম হুম ওকে, এটা হচ্ছে আবার স্ট্রাইপের মধ্যে, এটাও কি পিকে কাপড় না?
জি, এগুলো সব পিকে কটন।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, স্ট্রাইপের মধ্যে সব ধরনের পোলো টি শার্ট কিন্তু কেএসএস বাইং হাউসে আমরা লক্ষ্য করতেছি, ঠিক আছে? তো সরাসরি চলে আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে এবং ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সে অনুযায়ী চলে আসবে। দেখেন একদমই নতুন ডিজাইনের একটা আপনার পোলো টি শার্ট দেখতে পাচ্ছি, মাঝখানে আপনার এটা কি প্রিন্ট, আফসান প্রিন্ট, এবং এটা কিন্তু আপনার কলারটাও কিন্তু আফসান প্রিন্ট করা আছে। সে এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন। আরও অনেক পোলো টি শার্ট আশা করি আছে, সব তো আর আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি চলে আসবেন, ঠিক আছে? যারা নতুন উদ্যোক্তা আছেন, মানে একদম নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন।
ম্যানদের সকল ধরনের আইটেম আছে, তার মধ্যে এখন শর্টসগুলো দেখিয়ে দিব।
হুম
এই যে শর্টস পাবেন।
আচ্ছা, গ্যাবার্ডিং শর্টস নাকি?
জি, এগুলা হচ্ছে গ্যাবার্ডিং শর্টস টুইল ফেব্রিকের মধ্যে, আর এটা হচ্ছে কটনের মধ্যে শর্টস পেয়ে যাবেন।
হুম হুম
এটা কন্ট্রাস্টের কটনের মধ্যে শর্টস, খুবই সুন্দর এগুলা।
এগুলো কিন্তু রেট কিন্তু খুব বেশি না, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা সাইজ হচ্ছে 160 টাকা।
রেটটা কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন, রেট কিন্তু খুব বেশি না, এবং আগেরটা 110 টাকা।
দেখেন
সো এগুলো নিয়ে কিন্তু ভালো রেটে আপনারা সেল করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা
মাত্র 95 টাকা করেও আপনারা শর্টস পেয়ে যাবেন।
শর্টস পাবেন নাকি?
এই যে এই শর্টসটা হচ্ছে মাত্র 90 টাকা করে।
ওকে, মেন্সের শর্টস মাত্র 90 টাকায়।
জি, এটা সাইজ হচ্ছে M L XL, double XL পর্যন্ত শর্টস আপনারা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এই শর্টসগুলো তো দেখলাম, পাশাপাশি তো দেখতেছি ট্রাউজারও আছে।
জি, ট্রাউজারগুলো কটনের ট্রাউজারগুলো আমাদের কাছে আছে।
হুম
এগুলো সাইজ হচ্ছে M L XL, double XL পর্যন্ত কালারও পাবেন এগুলোর মধ্যে 3টা 4টা করে।
হুম
এছাড়া কন্ট্রাস্টের মধ্যেও শর্ট আমাদের কাছে রয়েছে, ট্রাউজার রয়েছে।
ওকে হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ট্রাউজার।
এই যে দেখেন, শুধুমাত্র পাইকারি।
দেখেন এই হলো আরেকটা ট্রাউজার, প্রত্যেকটাতে হচ্ছে কালার পাবেন।
দর্শক যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
এগুলো হচ্ছে মাত্র 90 টাকা করে কটন ট্রাউজারগুলো।
90 টাকা করে এগুলো, কটন ট্রাউজার শুধুমাত্র 90 টাকা।
জি হ্যাঁ, এগুলো কটন ট্রাউজারগুলো।
ওকে, আর এটা হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট, এটা সাইজ কত থেকে কত, বান্ডিল কত পিসের?
জি, এগুলো হচ্ছে মাত্র 8 পিসের ব্লিস্টার করা, সাইজ হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত পেয়ে যাবেন।
হুম ওকে,
আর আমাদের জিন্স প্যান্ট, ডেনিম প্যান্টগুলো মাত্র 300 টাকা থেকে শুরু করে, জি মাত্র 300 টাকা থেকে শুরু করে ডেনিমগুলো আপনারা পেয়ে যাবেন।
300 টাকা থেকে ডেনিম প্যান্ট। আচ্ছা, ওকে,
কয়েকটা স্টাইল দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাতে হচ্ছে 8 পিসের করে ব্লিস্টার আছে, 10 পিসের ব্লিস্টার আছে, মাত্র 300 টাকা করে প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
তো এখানে অলমোস্ট কতগুলো ডেনিমের ওয়াশ আছে আপনাদের কাছে?
আমাদের কাছে এখানে 60 প্লাস ডেনিমের ওয়াশ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রেঞ্জ কি 300, 350, 360 এরকম?
জি, এভাবেই।
আচ্ছা আচ্ছা, কিন্তু 300 টাকা থেকে শুরু আর কি।
বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের ডেনিমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে হচ্ছে ম্যানস আর বয়েজের সকল ধরনের আইটেমে আছে, T shirt, polo shirt, drop shoulder, denim pant, shorts, trouser, boxer, shirt সবগুলোই পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, ওকে, খুবই চমৎকার চমৎকার আপনার ডেনিম প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন একটু কম রেঞ্জের মধ্যে।
জি অনেকগুলো দেখেন, হিউজ পরিমাণে স্টাইল আমাদের কাছে রয়েছে। এছাড়াও আমাদের কাছে মাত্র বক্স টি শার্টগুলো আছে মাত্র 170 টাকা থেকে বক্সের টি শার্টগুলো শুরু।
বক্স টি শার্ট, মানে এটার সাথে একটা করে বক্স থাকবে প্রতিটার সাথে।
জি, প্রত্যেকটা টি শার্টের সাথে হচ্ছে বক্স পাবেন। এগুলো হচ্ছে সাইজ হচ্ছে M L XL।
আচ্ছা আচ্ছা, এবং কোয়ালিটি কিন্তু খুব ভালো। এটা দেখেন ফেব্রিকটা দেখেন, জিএসএম দেখেন, 170 টাকা প্রাইস, এগুলো 300 টাকা করে সেল করতে পারবেন আপনারা।
দেখেন এগুলো হাইডেন্সি প্রিন্টের মধ্যে কটনের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটাতে হচ্ছে কালার পাবেন। এগুলোর হচ্ছে রেশিও প্রোডাক্ট আমাদের, প্রত্যেকটাতে 4টা করে সাইজ পাবেন, M L XL, double XL পর্যন্ত।
হুম হুম
এগুলা সবগুলো হচ্ছে এমব্রয়ডারি করা হাইডেন্সি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের,
ওকে, প্রত্যেকটার সাথে বক্স থাকবে। একটা বক্স কি আমরা দেখতে পারি?
খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। জি, আমাদের কাছে এগুলো প্রত্যেকটার সাথে বক্স পাবেন। বক্সগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, তার আগে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন হাইডেন্সি প্রিন্টের মধ্যে এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা।
হুম হুম
যারা হচ্ছে কাস্টমাইজ করে নিতে চান তারাও আমাদের থেকে কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি, কাস্টমাইজে অর্ডার করতে পারবেন আপনারা চাইলে। যারা দেশের বাইরের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। এই যে এই হলো আমাদের বক্সগুলো, এরকম ব্র্যান্ডের পলি করা থাকবে, বক্সের টি শার্টগুলো ব্র্যান্ডের বক্স করা থাকবে।
বক্সগুলো, হ্যাঁ, এরকম ব্র্যান্ড ওয়াইজ বক্স থাকবে নাকি? হুম
এছাড়া আমাদের কাছে বাচ্চাদের আইটেমগুলো রয়েছে, দেখেন বাচ্চাদের সেটগুলোও পেয়ে যাবেন, ট্যাঙ্ক টপগুলো পেয়ে যাবেন।
হুম
বাচ্চাদের 20 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 20 টাকা থেকে শুরু করে বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন।
বাচ্চাদের আইটেম 20 টাকা থেকে নাকি? আচ্ছা, হুম
এগুলো হচ্ছে বাচ্চাদের সেট।
ওকে, এগুলো হচ্ছে গার্লসের, এগুলো হচ্ছে বাচ্চাদের প্যান্টের প্যান্ট।
জি, বাচ্চাদের প্যান্ট এগুলা দেখেন খুব সুন্দর করে অল ওভারের মধ্যে বাচ্চাদের প্যান্টগুলো পাবেন, শর্টসগুলো পাবেন টুইল ফেব্রিকের মধ্যে, বাচ্চাদের কটনের মধ্যেও শর্টস পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম ওকে, হ্যাঁ, এই পাশে কি আছে আপু? হুম
এখানে হচ্ছে বাচ্চাদের পোলোগুলো আছে, এটা হচ্ছে চাইনা পোলো, ল্যাপটপ ফেব্রিকের মধ্যেও পোলো পাবেন বাচ্চাদের, খুব সুন্দর করে ডিজাইন করা বাচ্চাদের পোলোগুলা দেখেন, অল ওভারের মধ্যে সলিডের মধ্যে বাচ্চাদের পোলো পেয়ে যাবেন, টি শার্ট পেয়ে যাবেন।
পোলোগুলো আছে। হুম
আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। এছাড়া বাচ্চাদের শার্ট আছে অনেকগুলা দেখেন, অনেকগুলো স্টাইলের বাচ্চাদের শার্ট আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
হুম
আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব, দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা দূরে আসতে পারবেন না তারা কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট নেবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে আপনাদেরকে প্রোডাক্ট নিতে হবে। অফিসে এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা আত্মীয় স্বজনকে পাঠিয়েও প্রোডাক্ট নিতে পারবেন।